নমস্কার। আমাদের সনাতন ধর্মকে, সনাতন ধর্মের নিজস্ব ইতিহাসকে যারা নিজেরা নিজেদের দিকে তুলে নিচ্ছে, অর্থাৎ আমাদের নিজেদের ইতিহাসকে অন্যেরা যখন নিজেদের সংস্কৃত বলে চালিয়ে দিচ্ছে এবং অন্যের জিনিসগুলোকে নিজেদের সংস্কৃতি বলে চালিয়ে নিয়ে তারা এমন একটা প্রোপাগান্ডা শুরু করেছে যে আমাদের এই সনাতন ধর্ম, হিন্দু ধর্মের মধ্যে যে সমস্ত কিছু রয়েছে তারা সেগুলো জানে। আসলে যারা সনাতন ধর্মের সংস্কৃতিগুলোকে নিজেদের মতো করে নিজেরা গুছিয়ে নিচ্ছে বা নিজেদের মতো করে সাজিয়ে নিচ্ছে, তারা বেশ কয়েকটি জিনিস জেনে রেখেছে। কী কী জিনিস জেনে রেখেছে তাহলে আপনাদের আজকে বলি শুনুন। তারা জেনে রেখেছে যে সনাতন ধর্মের যে উজ্জ্বল সংস্কৃতি রয়েছে, যে উজ্জ্বল ভাবভাবনা রয়েছে, যে উজ্জ্বল চিন্তাধারা রয়েছে, যে উজ্জ্বল তর্ক বিতর্ক যুক্তিবাদ রয়েছে, সেই যুক্তিবাদের কাছে তারা একেবারে বিহবল দশা হয়ে যাবে তাদের। তারা এটা জানে যে এদের সঙ্গে পারা যাবে না, তাই জন্য কী করতে হবে না, এদের মধ্যে যদি ঢুকে যাওয়া যায় তাহলে কিন্তু আমরা সেখানে একটা আসর জমাতে পারবো। এটাই হচ্ছে এদের কাজ। যেমন আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন যে মন্দির, আমাদের যে ঐতিহাসিক মন্দির পাওয়া গেছে, মূর্তি পাওয়া গেছে, চিত্র পাওয়া গেছে, শৈল পাওয়া গেছে, ভাস্কর্য পাওয়া গেছে, এই এই যে সমস্ত ঐতিহাসিক তথ্য আমাদের যে রয়েছে, এই সমস্ত তথ্যগুলোকে তারা আত্মসাৎ করছে বা তারা করেছে। আমরা ইতিহাস ঘাঁটলে আমরা দেখতে পাই যে তারা করেছে। এখন যুক্তি কী বলে, তর্ক কী বলে, এই সব দিকে তারা যায় না। তারা যুক্তিতর্কর দিকে মানে না। তারা মানে কি যে সনাতন ধর্মে যে যুক্তিতর্ক রয়েছে, এই যুক্তিতর্কটাকে যদি কাজে লাগানো যায় তাহলে এই সনাতন ধর্মে যারা বিশেষ কিছু তেমন পড়াশোনা করছে না বা বিশেষ কিছু জানে না বা বিশেষ কিছু বোঝে না, তাদেরকে ভুলভাল বুঝিয়ে দেওয়া যাবে। এবং ভুলভাল বোঝানোর পর কি করা হবে না, তারা নিজেদের মানে আমাদের সংস্কৃতিটাকে তারা নিজেদের নিজেরা আত্মসাৎ করতে পারবে। কারণ আমাদের তো সনাতন ধর্মের মধ্যে এমনই উজ্জ্বল জিনিস রয়েছে, এমনই জিনিস রয়েছে যা কিন্তু অন্যেরা নিতে লোভ তাদের এসে যায়, তাদের একটা লোভ আসে। যেমন আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেখানে আমরা কিছু চিত্র দেখাবো। তো একটা বিষয়েই আলোচনা করবো, এরকম প্রচুর বিষয় রয়েছে। কিছু কিছু নববৌদ্ধ ভাই, কিছু কিছু নববৌদ্ধরা তারা বলছে যে স্বামী বিবেকানন্দ নাকি বলেছেন যে পুরী মন্দির নাকি বৌদ্ধ মন্দির ছিল, বা পুরী মন্দির নাকি বৌদ্ধদের মন্দির ছিল। এখানে যে ধর্মচক্র রয়েছে সেই ধর্মচক্রে তারা প্রমাণিত হয় যে উড়িষ্যার যে বৌদ্ধ স্থল সেটাকেই আমরা নাকি জগন্নাথ মন্দির করে নিয়েছি। কিন্তু এখানেই তারা ফেসে গেছে। কীভাবে ফেসে গেছে? স্বামী বিবেকানন্দ কখনোই বলেনি এই কথা। এটা নিয়ে বিস্তারিত ভিডিও পরে আসবে, কিন্তু আজকের যে ভিডিও এখানে তো প্রমাণ করে দেবো না আমরা। আমাদের তো যুক্তিতর্ক রয়েছে, যুক্তিতর্ক দ্বারা প্রমাণ করলেই তো বোঝা হয়ে যাবে যে স্বামী বিবেকানন্দ সঠিক বলেছেন না ভুল বলেছেন। স্বামী বিবেকানন্দ যেটা বলেছেন সেটা তো আলাদা একটা সমীক্ষাত্মক বিষয় আছে, সেটা নিয়ে আমরা পরে আলোচনা করবো। কিন্তু আজকে যে বিষয়টা আলোচনা করবো যে তারাও যে বলছে যে বৌদ্ধ স্থল ছিল উড়িষ্যা জগন্নাথ মন্দির, সেটাকে আমরা সনাতনীরা আত্মসাৎ করেছি, কিন্তু না, আসলে তারাই আত্মসাৎ করেছে। কীভাবে বলুন তো? নববৌদ্ধ দ্বারা জগন্নাথ মন্দিরের বৌদ্ধস্থল যেটা বলে তার মুখ্য কারণ হচ্ছে এটাই যে সেখানে একটা শীর্ষ যে বৌদ্ধের যে স্থল আছে সেখানে শীর্ষের মধ্যে কি ধম্মচক্র যেটা বলা হয় না, যে ধম্মচক্র, সেই ধম্মচক্র নাকি ওখানে রয়েছে। কিন্তু চক্রের সম্বন্ধ কিন্তু বৈষ্ণব ধর্মের মধ্যে যে আছে সেটা কিন্তু তারা জানে, সেই জন্য কিন্তু এই চক্রটাকেই তারা ধরেছে। এবার উড়িষ্যার অনেক বৈষ্ণব মন্দিরে কিন্তু চক্র আছে, আপনারা দেখতে পাবেন। কিছু কিছু মন্দিরের চক্রের মধ্যে দেখবেন ভগবান বিষ্ণুর বিষ্ণুর যে যোগ নারায়ণ রয়েছে, সেই যোগ নারায়ণের ছবির কিন্তু অঙ্কন রয়েছে।
এইটা থেকে কিন্তু এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে এই যে চক্রের মধ্যে যে যোগ নারায়ণ রয়েছে, সেই যোগ নারায়ণের কিন্তু কোনো বৌদ্ধ ধর্মগ্রন্থের মধ্যে বা বৌদ্ধ ধর্মের মধ্যে কিন্তু এটা স্বীকৃত হয় না যে চক্রের মধ্যে বৌদ্ধ মানে বুদ্ধের মূর্তি থাকবে, এমন না। চক্রের মধ্যে আমাদের মানে পুরীর উড়িষ্যার বহু মন্দিরের যে চক্র রয়েছে, এই সমস্ত চক্রের মধ্যে কিন্তু যোগ নারায়ণের কিন্তু অঙ্কন রয়েছে। যেমন এই চিত্রটি দেখুন, এই চিত্রটি হচ্ছে ভুবনেশ্বর থেকে প্রাপ্ত হয়েছে। এই চিত্রের মধ্যে কিন্তু যোগ নারায়ণের অঙ্কন আছে, ভালো করে দেখুন আপনারা। আরেকটি দেখুন, এই যে যে সংগ্রহালয় এটি রয়েছে খিচিঙ্গ সংগ্রহালয়ের মধ্যে এটি সুরক্ষিত রয়েছে, খিচিঙ্গ সংগ্রহালয়, ঠিক আছে, এখানে সুরক্ষিত আছে। এর মধ্যেও দেখুন চক্রের মধ্যে যোগ নারায়ণের একটি রয়েছে এবং নবগ্রহেরও চিত্র রয়েছে। দেখুন যে চারদিকে এই যে নবগ্রহ চিত্র রয়েছে। এখন নবগ্রহ কোন কোন ধর্মে রয়েছে এবং এই যোগনারায়ণ কোন ধর্মে রয়েছে? সনাতন ধর্মে। সনাতন ধর্মে যোগনারায়ণ রয়েছে। এবার ভালো করে এই ছবিটার দিকে লক্ষ্য করুন, সেখানে দেখতে পাবেন এই যে ভিতরে যে মূর্তিটি রয়েছে তার কিন্তু চারটি হাতই রয়েছে, ঠিক আছে। এবার ভগবান বুদ্ধের তো আর চারটি হাত নেই, এটা তো তারা জানে। এখন তারা যদি বলে যে ভগবান বুদ্ধের চারটি হাত রয়েছে, তাহলে তো মানে একটা অসম্ভবই একটা কথা, অপ্রাসঙ্গিক কথা একটা চলে আসে। তাহলে আপনারা এই যে দুটো চক্র দেখলেন, এই দুটো চক্রের মধ্যে কিন্তু যোগনারায়ণের চিত্র আছে, ঠিক আছে। এছাড়াও বিভিন্ন জায়গায় এই উড়িষ্যার বিভিন্ন জায়গায় বহু প্রাচীন মন্দির আছে এবং বহু প্রাচীন প্রতিমা আছে এবং ভাস্কর্য আছে, যেখান থেকে কিন্তু প্রমাণ হয় যে এই যে পুরীর যে মন্দির কিংবা পুরীর যে স্থল, এটা কোনো কালেই বুদ্ধস্থল ছিল না, কোনো কালেই নববৌদ্ধদের স্থল ছিল না। তারা কী করেছে, তারা আমাদের সংস্কৃতিটাকে আত্মসাৎ করার জন্যই কিন্তু এই কথাটি কিন্তু বলেছে, ঠিক আছে, যে আমরা তাদের তাদের বৌদ্ধস্থলকে কেড়ে নিয়েছি। কিন্তু না, আমরা তাদের বৌদ্ধস্থলকে কাড়িনি। আমাদের যে সংস্কৃতি, আমাদের যে মূর্তি শৈল, এটা থেকেই প্রমাণ হয়ে যায় যে কোনটা সত্য কোনটা অসত্য। এখন আমাদের আমরা যে সত্যকে উন্মোচন করছি এবং সত্যকে জানার চেষ্টা করছি, এটা তারা বুঝে গেছে যে সত্যকে জানার চেষ্টা তারা করছে, এবং এইটা জানার জন্যই কিন্তু সেই নববৌদ্ধরা কী করছে যে আমাদের সংস্কৃতির উপর আত্মসাৎ করার চেষ্টা করছে। কি বলছে না, এই সমস্ত বৌদ্ধ মানে উড়িষ্যা, এই পুরী, এই মন্দির, এগুলো নাকি ওদের জিনিস, বা আমা ওরা বলছে যে এগুলো আমাদের জিনিস, এরা সনাতনীরা আত্মসাৎ করেছে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি প্রমাণে? প্রমাণ কথা বলবে ভাই, তোমরা কথা বললে তো হবে না, প্রমাণ কথা বলবে। প্রমাণ কি বলছে? প্রমাণ দেখা যাচ্ছে এখানে। এই সমস্ত প্রমাণের দ্বারা কিন্তু একদম স্পষ্ট হয়ে যায় এই সমস্ত আমাদের সংস্কৃতিকে, সনাতন ধর্মের সংস্কৃতিকে তারা আত্মসাৎ করার চেষ্টা করেছে এবং সেই ইতিহাস কিন্তু আমাদের কাছে রয়েছে। তাই কুসংস্কার যে তারা যে কুসংস্কার যেটা ছড়াচ্ছে হিন্দু ধর্মের সাধারণ মানুষদেরকে তারা যে বোকা বানানোর চেষ্টা করছে, সেই বোকা বানানোর চেষ্টা তাদের বিফলে যাচ্ছে। নমস্কার, এই ভিডিওটি আপনাদের উপকৃত মনে হলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করে আমাদের পাশে থাকবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। নমস্কার, ধন্যবাদ।